প্রচুর পরিমাণে খুকরি উদ্ধারের ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে শিলিগুড়িতে। শিলিগুড়ির পানিট্যাংকি মোড়ে পানিট্যাংকি ফাঁড়ির পুলিশ নাকা চেকিং করার সময় শিলিগুড়ি কালিম্পংগামী একটি বেসরকারি বাস থেকে ২০টি খুকরি সহ এক ব্যক্তিকে আটক করে পুলিশ। ধৃত ব্যক্তির নাম নূর বাহাদুর কামি, তার বয়স ৫৩ বছর। ধৃত কালিম্পংয়ের বোম বস্তি এলাকার বাসিন্দা। ধৃত পেশায় একজন ব্যবসায়ী। বুধবারও নাকা চেকিং করছিল পুলিশ। এদিন পানিট্যাংকি মোড়ে শিলিগুড়ি কালিম্পংগামী বেসরকারি বাসে নাকা চেকিং করার সময় এক ব্যক্তির কথাবার্তা শুনে পুলিশের সন্দেহ হয়। সন্দেহবশত ওই ব্যক্তির সঙ্গে থাকা একটি ব্যাগে তল্লাশি চালায় পুলিশ। তল্লাশি চালিয়ে ব্যাগ থেকে ২০টি খুকরি পাওয়া যায়, যার আনুমানিক বাজার মূল্য ১৬,০০০ টাকা। পানিট্যাংকি ফাঁড়ির পুলিশ ওই ব্যক্তিকে আটক করে থানায় নিয়ে যায়। এরপর দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর তাকে গ্রেপ্তার করে পুলিশ। নেপালি এই ধারালো খুকরি ওই ব্যক্তি কী কারণে কালিম্পংয়ে নিয়ে যাচ্ছিলেন তা নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। বৃহস্পতিবার ধৃতকে siliguri আদালতে পেশ করা হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। তবে ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। siliguri থেকে পার্থ প্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।